খাইবারের যুদ্ধ যখন বিজয় হয়ে গেল, আল্লাহ রাসূল রহমাতুল্লিল আলামিন গনিমতের মাল সবাইকে বন্টন করে দিতেছেন। গনিমতের মাল সবাইকে বন্টন করে দিলেন। আমার রাসূলের ভাগে একখানা কালো রঙের গাদা আমার রাসূলের কাছে চলে আসলেন। কালো রঙের গাদা আল্লাহ রাসূলের ভাগে একটা কালো রঙের গাদা পাইলেন। সেই কালো রঙের গাদা আমার রাসূলের সম্মুখে আসিয়া জোর জোর করে চোখের পানি ফালায়া কান্দে। ভাইরা আমার, আশেকের চোখের পানির ভাষা মাসুক ছাড়া কেউ বুঝে না। ভাইরা আমার, আল্লাহ রাসূলের কদমে সেই কালো রঙের গাদা আমার নবীজির কদমে আইসা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহ রাসূল রহমাতুল্লিল আলামিন জিজ্ঞাসা করলেন, তুমি কে, তোমার নাম কি? তিনি বলেন, আমার নাম হলো ইয়াজিদ ইবনে শিয়াব। নাম কি? ইয়াজিদ ইবনে শিয়াব। আল্লাহ রাসূল রহমাতুল্লিল আলামিনের কাছে তার পরিচয় বলা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার, আমার নাম হলেন ইয়াজিদ ইবনে শিয়াব। আমার বংশের ভিতরে 60টা ঘোড়া ছিল। কয়টা? 60টা গাধা ছিল। আমার বংশের ভিতরে 60টা গাধা ছিল, সবাই মৃত্যুবরণ করেছেন। নবী গো, আমার বংশের ভিতরে 60টা গাধা ছিল, প্রত্যেকটা গাধার উপরে সোয়ার হয়েছে এক একজন নবী রাসূল। প্রত্যেকটা গাধার উপরে নবীরা সোয়ার হয়েছিল। আমার বংশের ভিতরে আর কোনো পুরুষ নাই, আর কোনো গাধা নাই আমি ছাড়া। আমার বংশের ভিতরে আর কোনো গাধা নাই আমি ছাড়া। এই দুনিয়ার জমিনে আর কোনো নবী নাই আপনি ছাড়া। আল্লাহ পাকের দরবারে আমি সকল সময় ফরিয়াদ করতাম, মালিক, 60টা বোমার বংশের ভিতরে 60টা গাধা ছিল, প্রত্যেকটা গাধার উপরে সোয়ার হয়েছিল প্রত্যেকজন নবী ও রাসূল। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে আমি সব সময় ফরিয়াদ করতাম, আল্লাহ আমের পরে আর কোনো আমার বংশের ভিতরে কোনো গাধা নাই। দুনিয়ার জমিনে নবী রহমাতুল্লিল আলামিন হলেন খাতামুন নবীন, তারপরে আর কোনো নবী নাই। আল্লাহ তোমার দরবারে আমার ফরিয়াদ, আমার পিঠে যেন আমি আমার রাসূল রহমাতুল্লিল আলামিনকে আরোহণ করতে পারি। তোমায় পাইল যারা, দেখল তারা হৃদয় নয়, তোমায় পাইল যারা, দেখল তারা
হৃদয় নয়ন।
অনুমানে বুঝবে কি আর লোকের বচনে, অনুমানে বুঝবে কি আর লোকের বচনে, তোমায় পাইল যারা হৃদয় নয়নে। ভাইরা আমার, সে গাধার নাম হলো ইয়াজিদ ইবনে শিহাব। আল্লাহ রাসূলের কাছে তার আরজি পেশ করার পর আমার রাসূল তার নাম দিয়া দিলেন, ইয়াফুর নাম তার রাখলেন। নাম কি? ইয়াফুর নাম রেখে দিলেন। ভাইরা আমার, সেই ইয়াফুর তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি একটা ইহুদির বাড়িতে, ইহুদি আমাকে ক্রয় করে নিয়ে যায়। এই ইহুদি প্রতিদিন আমাকে অপহার করে, আমাকে অত্যাচার করে, আমারে মারে। মারার কারণ হলো, সে আমার পিঠের উপরে উঠতে চায়, আমি তাকে লাথি দিয়া ফালায় দিই, আমার পিঠে তাকে উঠতে দেই না। আমার পিঠে সে উঠতে চায়, আমার মালিককেও আমি আমার পিঠে উঠতে দেই না, কারণ আমার পিঠে আমি আমার রহমাতুল্লিল আলামিন নবীজিকে উঠাবো, কাউকে আমার পিঠে আমি উঠতে দেই না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সেই কারণে আমার ইহুদি মালিক আমাকে অত্যাচার করে, আমাকে অত্যাচার করে। সেই ইহুদি মালিক বেত দিয়ে আমাকে আঘাত করে, আমাকে অপহার করে, আমাকে অত্যাচার করে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সেই মালিককে আমি আমার পিঠে উঠাই না। ভাইরা আমার, সেই ইয়াফুরকে আল্লাহ রাসূল সাথে করে নিয়ে গেলেন। আল্লাহ রাসূল রহমাতুল্লিল আলামিন নবীজির কাছে সেই কালো রঙের গাধাটি থাকেন। আল্লাহ রাসূল যদি কোনো সাহাবীকে ডাকার প্রয়োজন হয়, আল্লাহ রাসূল রহমাতুল্লিল আলামিন সেই গাধাকে বলে দিতেন যে, অমুক সাহাবীকে যায়া ডেকে নিয়ে আসো। সেই কালো রঙের গাধাটা, ইয়াফুর নামে সেই গাধাটা সেই সাহাবীর বাড়িতে চলে যেতেন, দরজার ভিতরে মাথা দিয়া নাড়া দিতেন, সাহাবী বের হতেন, ইশারা দিয়া বুঝাইয়া দিতেন, আল্লাহ রাসূল আপনাকে ডাকতেছেন। সেই সাহাবী আমার নবীজির কদমে আসলে আল্লাহ রাসূল বলতেন, আমি ইয়াফুরকে দিয়া তোমাকে ডাকার জন্য খবর পাঠাইছি। প্রেম কি চোখে দেখা যায় রে, অন্তরে অন্তরে মিশাই। প্রেম কি চোখে দেখা যায় গো, অন্তরে অন্তরে মিশাই। ভাইরা আমার, যেদিন আল্লাহ রাসূল রহমাতুল্লিল আলামিন পর্দার আড়াল হয়ে গেলেন, যেদিন আমার নবীজির দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে গেল, সেই দিন মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেল। একজন সাহাবী আর একজনের সাহাবীর গলায় ধরে কান্না শুরু করলেন। যেদিন আমার নবীজি দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে গেল, আশেক যদি মাশুক হারায়া ফেলে, সে আশেক জিয়ন্তে মরা হয়ে যায়, জিয়ন্তে মরা হয়ে যায়। ভাইরা আমার, আল্লাহ রাসূল যেদিন পর্দার আড়াল হয়ে গেল, সেই ইয়াফুর আমার নবীজির বিচ্ছেদ বিরহ সহ্য করতে না পেরে নাহিয়ান নামে এক ব্যক্তির কূপের ভিতরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন। অনেক গ্রন্থের ভিতরে এসেছেন, আল্লাহ রাসূল যে পর্দার আড়াল হয়ে গেছেন, ইয়াফুর আমার নবীজিকে এত ভালোবেসেছে, আল্লাহ রাসূলের বিচ্ছেদ বিরহ সে সহ্য করতে না পেরে কূপে ঝাঁপ দিয়ে তিনি আত্মহত্যা করেছেন। দয়াল আর কতকাল রাখবা তুমি প্রেমের জেলখানায়, অধম কাঙাল কান্দে দেখো মুক্তির আশায়। অধম কাঙাল কান্দে দেখো মুক্তির আশায়। আর কতকাল রাখবা দয়াল প্রেমের জেলখানায়, আমি ভাবিয়া তোমারে সাধু চেয়েছিলাম প্রেমের মধু, তুমি সর্প হইয়া দিলা ছোবল আমার কলিজায়। তুমি সর্প হইয়া দিলা ছোবল আমার কলিজায়। আর কতকাল রাখবা দয়াল প্রেমের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কত ভালোবাসি তোমায় গো নূরে মদিনা, জগতে নাই তোমার তুলনা। কত ভালোবাসি তোমায় ওগো নূরে মদিনা জগতে নাই তোমার তুলনা, হায়রে জগতে নাই তোমার তুলনা, হায়রে জগতে নাই তোমার তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাইরা আমার, সেই দয়াল নবী রহমাতুল্লিল আলামিন, সে নবীজির আহলে বায়াত, সূরাতুল আলোচনার শুরুতেই সূরাতুল আরাফের 56 নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম। আমার আল্লাহ পাক বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমার রহমত হলো মুহসিনিন বান্দার কাছে, নিশ্চয় আমার রহমত হলো মুহসিনিন বান্দার কাছে, মুহসিনিন বান্দার কাছে আমার রহমত। ভাইরা আমার, সেই মুহসিনিন বান্দাদের কাছে আমাদের যেতে হবে, মুহসিনিন বান্দাদের সাথে সম্পর্ক রাখতে হবে। মুহসিনিন বান্দাদের সাথে সম্পর্ক যদি থাকে, মুহসিনিন বান্দাদের সাথে যদি আমাদের সম্পর্ক থাকে, আল্লাহ পাকের রহমত আমাদের ভাগ্যে হবে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুহসিনিন বান্দাদের কাছে রহমত দিলেন। মুহসিনিন বান্দাদের কাছে রহমত কেমনে? মুহসিনিন বান্দাদের কাছে রহমত, যে মুহসিনিন বান্দাদের সংস্পর্শে গেলে দুনিয়ার আগুন তাকে স্পর্শ করে না। বাবা, ইতিহাস খুলে দেখো, বিশ্ব বরেণ্য আল্লাহর ওলি, জামানার মহান মুজাদ্দেদ খাজা বাবা এনায়েতপুরী।